Ridon Technical Institute এর civil architect and construction engineering শিক্ষার্থীদের AutoCAD 2D and 3D online ব্যাচে আমি আছি প্রকৌশলী ইশতিয়াক সজীব, সকলকে স্বাগতম। আজ আমরা করব AutoCAD 2007-এর কিভাবে আমরা পেজটাকে আমরা সেট আপ দিই সেটা আজকে আমরা দেখব। ক্লাস হচ্ছে 2 নম্বর ক্লাস। আমরা 2 নম্বর ক্লাসে আমরা আজকে পেজ সেট আপ দেওয়া শিখবো এবং আমরা প্রথম ক্লাসে আমরা শিখেছি হচ্ছে কিভাবে আমরা AutoCAD 2007 সফটওয়্যারটি ইনস্টল দিতে হয়। তো চলে যাই আজকে আমরা কিভাবে পেজ সেটআপ দেবো সেই কাজে। তো এই যে AutoCAD 2007, এই যে আমার সফটওয়্যারটি, এটা আমরা আজকে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আমরা চলে যাব আমাদের মূল পেজে, এখানে যে আমরা সেটআপ দেবো। তো আমরা কি করব, AutoCAD 3D modelling, AutoCAD classic. আমরা কি করব, AutoCAD ক্লাসিকে ক্লিক করব এবং don't show me this এগেইনে click করব, ওকে। এরপর আরেকটি পেজ আসবে, এই পেজটা আমরা এভাবে করে রিমুভ করে দিতে হবে আমাদেরকে। একটু ওয়েট করি, এই যে চলে এসেছে, no don't show me this এগেইনে click করব এবং ওকে। এই সেই আমার কাঙ্ক্ষিত AutoCAD 2007 আমার হচ্ছে পেজ, এই পেজে আমাদের কাজ করব এবং এটা আমরা আমাদের পেজের মধ্যে বা আমাদের ফাইলের মধ্যে বা ডেস্কটপে আমাদের অনেক ধরনের আমার ইন্টারফেস চলে আসবে। সেক্ষেত্রে আমরা কি করব, এগুলো আমরা কেটে দেবো, এগুলো আমরা ক্লোজ বা ক্রস দিয়ে কেটে দেবো এবং পেজটা আমরা একটু বড় করে নিতে পারি। এই যে আমার সেই কাঙ্ক্ষিত পেজ, আমার এই পেজে আমাকে প্রথমে কাজ শুরু করার আগে আমাকে কি করতে হবে, আমাকে পেজ সেটআপ দিতে হবে। আচ্ছা, প্রথমে আমরা কোথায় যাব, এই দেখেন আমি যখন চাকা আমরা ঘুরাবো তখন আমার এই যে এক্স ওয়াই, অর্থাৎ এটা হচ্ছে অক্ষ, আমার এক্স ডিরেকশন এবং ওয়াই ডিরেকশন, এটা আমরা ওঠানামা করবো। তো আমরা এটা ফিক্সড ভাবে আমরা হচ্ছে বামে একদম নিচে আমরা বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার জন্য কি করতে হবে আমাদেরকে, সর্বপ্রথম আমরা কোথায় যাব, এই যে ভিউয়ে যাব। ভিউ এই টাইটেল বারে যে আমরা একদম নিচে ডিসপ্লেতে থেকে ইউসিসি আইকন, এখান থেকে হচ্ছে অরিজিন, এই অরিজিন টিক চিহ্নটা দেওয়া আছে না, টিক চিহ্নটা উঠাই দিব। এই যে বসে গেলো। এবার মাউসের চাকা আপনি যতই উপরে বা নিচে ওঠানামা করেন না কেন, আমার এই অক্ষ আমার আর ওঠানামা করবে না, ফিক্সড হয়ে বসিয়ে দিলাম। তো ফিক্সড হয়ে বসিয়ে দিলাম কি হবে আপনারা দেখলেন। এরপর আসলে আমার মনে রাখতে হবে আমার এই পেজটা অনেক বড় একটা পেজ, আমার একটা লিমিটেশনের মাঝে রাখতে হবে। সেজন্য আমাকে কোথায় যেতে হবে, ফরম্যাটে যেতে হবে। ফরম্যাটে যাওয়ার পরে ড্রয়িং লিমিটস, এই ড্রয়িং লিমিটসে ক্লিক করব এবং আমি এখানে একটা মাপ দেবো। আমি এখানে মাপ দিলাম আমি আনুমানিক 1000, 1000, তারপর চারটা এন্টার দেবো, 1 2 3 4, চারটা এন্টার দিয়ে দিলাম। এরপর আবার যাব ফরম্যাট, ফরম্যাটে যাওয়ার পর আমি এই যে ইউনিটসে ক্লিক করব এবং হচ্ছে আমি এখানে যে ডেসিমাল লেন্থ টাইপ ডেসিমাল দেওয়া আছে, ডেসিমালের জায়গায় আমি আর্কিটেকচারাল করে দেব এবং প্রেসিশনের জায়গায় আমি 0 0 করে দেব এবং আমি এখানে ওকে ওকে করে দিলাম। বাস হয়ে গেল আমার কাজ ফরম্যাটে। আচ্ছা, আমি যেভাবে কাজ করছি টাইটেল বার নিয়ে, আমরা কিন্তু কিবোর্ড কমান্ড নিয়েও আমরা করতে পারি, কিন্তু এই কিবোর্ড কমান্ড নিয়ে আমরা এখন করব না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা এখন টাইটেল বার নিয়ে আমরা কাজ করব। তো সেক্ষেত্রে আমরা কি করলাম, ড্রয়িং লিমিটসের কাজ করেছি এবং ইউনিটসের কাজ করেছি। এরপর করব হচ্ছে ডাইমেনশন স্টাইলের কাজ। ডাইমেনশন স্টাইলে আমরা ক্লিক করব এবং হচ্ছে আমরা মডিফাই ক্লিক করব। এরপর এখানে একটা গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে, এগুলো আমরা করে ফেলবো। প্রথমে লাইন্সে ক্লিক করব। এই লাইন্সে ক্লিক করার পরে লাইন ওয়েট, এখানে আমরা ক্লিক করে আমরা এখানে 0.15 বা 0.13 আমরা দিতে পারি। আমি 0.15 দিলাম। এরপরে এখানে বাকি অংশের কোনো কাজ টোটালি করতে হবে না। আর কালার কেন করব না, আমরা আসলে ব্ল্যাক কালার নিয়ে আমরা হোয়াইট কালার নিয়ে আমরা কাজ করব। এখানে হোয়াইট কালার সিলেক্ট করাই আছে। লাইন ওয়েটটা আমরা কমিয়ে দিলাম এবং হচ্ছে লাইন ওয়েট এখানেও আছে আমার নিচে দেখেন, এটাকে এক্সটেনশন লাইন, এটা ডাইমেনশন লাইন আর নিচে আছে এক্সটেনশন লাইন। এক্সটেনশন লাইনের আমি হচ্ছে লাইন ওয়েট এটাও আমি 0.15 করে দিব বা দিলাম। এরপর হচ্ছে ফিক্সড লেন্থ এক্সটেনশন লাইন, হ্যাঁ ক্লিক করে দিতে পারি বা আমি ক্লিক যদি নাও করি কোনো সমস্যা নাই, আমি ক্লিক করে দিলাম। এরপর সিম্বল অ্যান্ড অ্যারোসে ক্লিক করব। এরপর ক্লোজ ফাইল, এখানে আমি ফার্স্ট বক্স এখানে আছে, আমি এখানে তীর চিহ্ন ক্লিক করে আমি এখানে অবলিক নামে একটা অপশন আছে, এটা আমি ক্লিক করে দেব। এরপর এখানে আমার যতটুকু কাজ আমার করার দরকার নেই, আপনি কি দ্বারা আছে দেখেন, আপনি above dimension text, non preceding dimension text, তো আমরা এটা যা আছে তাই থাক, সমস্যা নাই। এরপর আসে আমি টেক্সটে যাব। টেক্সটে যাওয়ার পরে আমি এখানে আনুমানিক কোনো কাজ করব না। এখানে horizontal aligned with dimension line আছে, ISO standard আছে, তো এখানে যা আছে তাই। আমি টেক্সটের কাজ আমি পরবর্তীতে অন্য জায়গা থেকে করে নেব, এই জন্য আমি এখানে কোনো কিছু করলাম না। এবার প্রাইমারি ইউনিটস থেকে ইউনিট ফরম্যাটে আমি ডেসিমাল আছে, ডেসিমাল থেকে আমি আর্কিটেকচারাল করে দেব এবং প্রেসিশনে আমি 00 করে দিব, বাস হয়ে গেল। এরপর হচ্ছে আমার আর এখানে কোনো কাজ নেই, আমার আজকে আপাতত এই পর্যন্ত এইখানে মানে এই ফাইলের কাজ। এরপর আমি কি করব, ওকে। এরপর হচ্ছে সেট কারেন্ট এবং হচ্ছে ক্লোজ, আমার এতটুকু কাজ হয়ে গেছে ডাইমেনশন স্টাইলের। এবার আবার ফর্মেটে যাব, ফরম্যাটে গিয়ে আমি যে টেক্সট স্টাইল ক্লিক করলাম। এরপর হচ্ছে যে ফন্ট নেম আমি দুইটা তিনটা বা যে কোনো একটা দিতে পারি, যেমন আমি টাইম নিউ রোমানও দিতে পারি, তারপর হচ্ছে আমি ন্যারো এরিয়াল দিতে পারি, এরিয়াল ন্যারো দিতে পারি, যে কোনো একটা দিতে পারি। আমি যে টাইম নিউ রোমান দিলাম এবং হাইট কত দেবো, হাইট আমি দিলাম সে 8 ইঞ্চি দিলাম, শুধু 8 ক্লিক করবো। 8 ক্লিক করার পর বা 8 প্রেস করার পর আমি অ্যাপ্লাই দেবো, এই যে 8 আমার ধরে নেবে, ঠিক আছে, 8 ইঞ্চি আমার ধরে নেবে অটোমেটিক। আচ্ছা ঠিক আছে, এরপর হচ্ছে আমি কি করব, আমি এরপর হচ্ছে আমি ওকে করব। ওকে, এটা ডিলিট করে দিয়ে আমি 6 দিই, দেখি অ্যাপ্লাই, হ্যাঁ তারপর হচ্ছে আমি অ্যাপ্লাই ক্লোজ করে দিলাম। আচ্ছা, এরপর আবার ফরম্যাটে যাব, ফরম্যাটে যে আমি যে লাইন ওয়েট এখানে ক্লিক করব, করার পর 0.25 আছে, আমি এখানেও 0.25 করে নেব, নিলাম। তারপরে ডিসপ্লে লাইন ওয়েট ক্লিক করলাম, এরপর হচ্ছে আবার ওকে করলাম। আচ্ছা, অনেকটা কাজ হয়ে গেছে আমার। এরপর আরেকটু কাজ আছে, আমি আরেক বারবার বলে আসছি যেগুলো কাজ আমরা করলাম টাইটেল বার দিয়ে, এগুলো আমরা কিবোর্ড কমান্ড দিয়েও করতে পারি, কিন্তু কিবোর্ড কমান্ড দিয়ে আমরা এখনই করবো না, আমরা আগে কাজ জানবো, বুঝবো, এরপর আমরা কিবোর্ড কমান্ড দিয়ে আমরা অ্যাপ্লাই করব।